নতুন দিনের শুরুতে ভবিষ্যতের এক ঝলক দেখতে কে না চায়? রাশি অনুযায়ী আজকের দিনটি কেমন যাবে তা আগাম জেনে রাখা আমাদের মানসিক প্রস্তুতির জন্য বেশ উপকারী। প্রেম, কর্ম, স্বাস্থ্য এবং অর্থ জীবনের এই গুরুত্বপূর্ণ দিকগুলির ওপর কী প্রভাব ফেলবে আজকের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান, চলুন রাশিচক্র অনুযায়ী জেনে নেওয়া যাক। আজ 22শে সেপ্টেম্বর 2025 তারিখের পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 5ই আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকের দিনের তিথি থাকতে রয়েছে অমাবস্যা তিথি। 21শে সেপ্টেম্বর রাত 1টা বেজে 23 মিনিটে শেষ হয়েছে। তাই 22শে সেপ্টেম্বর তারিখটি মূলত প্রতিপদ তিথি দ্বারা শাসিত হবে। এই তিথি পরের দিন ভোর 2টো 55 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের নক্ষত্র দিনের প্রথমার্ধে উত্তর ফাল্গুনী নক্ষত্র সকাল 11টা বেজে 24 মিনিট পর্যন্ত বিদ্যমান থাকতে চলেছে। এরপরে হস্তা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে শুক্ল যোগ সন্ধ্যাবেলায় 7টা বেজে 59 মিনিট পর্যন্ত। এরপরে ব্রহ্মযোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে কিংস্তক করণ দুপুর 2টো বেজে 6 মিনিট পর্যন্ত। এরপরে বপকরণ শুরু হবে, যা কিনা পরের দিন ভোরবেলা 2টো বেজে 55 মিনিট পর্যন্ত স্থায়ী হবে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 6টা বেজে 9 মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যাবেলায় 6টা বেজে 18 মিনিটের দিকে। আজকে চন্দ্রদেব উদিত হবেন সকালবেলায় 5টা বেজে 30 মিনিট নাগাদ এবং চন্দ্রাস্ত যাবে বৈকালবেলায় 5টা বেজে 35 মিনিটের দিকে। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় 4টে বেজে 35 মিনিট থেকে 5টা বেজে 22 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় শুভ কাজ করা অত্যন্ত উত্তম। আজকে রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ। এই যোগটি সারা দিন বিদ্যমান থাকতে রয়েছে। আজকের অশুভ সময় রাহুকাল সকালবেলায় 7টা বেজে 40 মিনিট থেকে 9টা বেজে 11 মিনিট পর্যন্ত সকালবেলায় থাকতে চলেছে। এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। আজকের অন্যান্য অশুভ সময় এই দিনে রয়েছে চোর পঞ্চক, রোগ পঞ্চক এবং মৃত্যু পঞ্চক। এর মতো কয়েকটি অশুভ সময় বিদ্যমান থাকতে চলেছে। আজকের দিনের 22শে সেপ্টেম্বর 2025 তারিখটির কয়েকটি বিশেষ ঘটনার জন্য তাৎপর্যপূর্ণ। চলুন সেগুলো নিয়ে আলোচনা করা যাক। আজকে শারদীয় নবরাত্রি শুরু হচ্ছে। এই দিন থেকে 9 দিনের শারদীয় নবরাত্রি উৎসব শুরু হতে চলেছে। আজকের ঘটনা সম্পন্ন রয়েছে নবরাত্রির প্রথম দিনের ঘটনা সম্পন্ন করা হয়, যা দেবী দুর্গার আগমনী বার্তা দেয়। আজকে রয়েছে আংশিক সূর্যগ্রহণ, যেটা কিনা 21শে সেপ্টেম্বর আংশিক সূর্যগ্রহণ শুরু হয়, যা 22শে সেপ্টেম্বর ভোর রাতে শেষ হবে। তবে এই গ্রহণটি ভারতে কিন্তু দৃশ্যমান হবে না।
কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, 22 সেপ্টেম্বর 2025 সোমবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের অথবা কুম্ভ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি আপনাদের জীবনে কি কি প্রভাব পড়বে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনার জন্য মিশ্র ফলদায়ী হতে চলেছে। নতুন কিছু সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে, তবে আপনাকে কিন্তু একটু সতর্কতা অবলম্বন করে চলতে হতে পারে, কারণ কি আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে প্রভাবিত করতে চলেছে আপনাদের কিছু গ্রহের অবস্থান। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে? আজ চন্দ্র আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করছেন, যা কিনা আর্থিক এবং পারিবারিক সম্পর্কের জন্য অত্যন্ত শুভ। শনিদেবের অবস্থান আপনার দায়িত্ববোধ এবং শৃঙ্খলা বহু গুণে বৃদ্ধি করে তুলতে চলেছে। কেমন যাবে এই দিনটি, কি কি ইম্প্যাক্ট পড়বে? দিনের প্রথম ভাগে আপনি বেশ উদ্যমী এবং আত্মবিশ্বাসী অনুভব করতে চলেছেন। কর্মক্ষেত্রে আপনার নেওয়া সিদ্ধান্তগুলো সঠিক প্রমাণিত হতে চলেছে, তবে বৈকালে কিছু অপ্রত্যাশিত সমস্যার সম্মুখীন হতে পারেন। আবেগ নিয়ন্ত্রণে রাখা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসাদার তাদের জন্য দিনটি অত্যন্ত মিশ্র ফলদায়ী হতে চলেছে। নতুন কোনো চুক্তি বা বিনিয়োগের ক্ষেত্রে আপনারা কিন্তু বিশেষ লাভবান হতে চলেছেন। আজকের দিনে আপনাদের জীবনে বড় কোনো প্রজেক্ট অথবা অপরচুনিটি কিন্তু আসতে চলেছে ব্যবসার দিক থেকে। তবে কিন্তু বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে কিন্তু ভাবনা চিন্তা করে নেবেন। অংশীদারি ব্যবসায় ভুল বোঝাবুঝি হতে পারে, তাই কথাবার্তায় সংযত বজায় রাখুন এবং বুদ্ধি খাটিয়ে কথা বলুন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের কাজের চাপ কিছুটা বেশি থাকতে চলেছে, তবে আপনার পরিশ্রম এবং নিষ্ঠা প্রশংসা কিন্তু অর্জন করবে। সহকর্মীদের সাথে ভালো সম্পর্ক আপনাদের বজায় থাকবে এবং অপ্রয়োজনীয় বিতর্ক জড়ানো থেকে আপনারা কিন্তু দূরে থাকুন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা শিক্ষার্থী তাদের জন্য দিনটি খুব ভালো, কারণ পড়াশোনায় আপনারা খুব সুন্দর ডিসিপ্লিন মেনটেন করে পড়াশোনাটা করবেন এবং তা কিন্তু সফলতাও অর্জন করবেন। পড়াশোনায় মনোযোগ অত্যন্ত ভালো বসবে। শিক্ষকদের কাছ থেকে আপনারা কিন্তু যথেষ্ট সহযোগিতা পাবেন, তাই কিন্তু শিক্ষকদের কাছে যান এবং তাদের পরামর্শ নিন। পরীক্ষার প্রস্তুতিতে এগিয়ে যান এবং সুন্দর করে আপনার পড়াটাকে সম্পন্ন করুন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি স্থিতিশীল অবস্থায় থাকতে চলেছে, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেদেরকে একটু এড়িয়ে চলুন। কোনো গুরুত্বপূর্ণ আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করুন। প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? পারিবারিক জীবনে আপনাদের শান্তি বজায় থাকতে চলেছে। প্রেমের সম্পর্কে কিছুটা টানাপোড়া দেখা দিতে পারে, ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দিন। পারিবারিক সদস্যদের সঙ্গে কিন্তু ভালো ব্যবহার করুন, এতে আপনাদের মধ্যে বন্ডিংটা ভালো থাকবে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের অত্যন্ত ভালো থাকবে, কারণ কি আপনারা খুব সতেজ এবং অ্যাক্টিভ আজকে অনুভব করতে চলেছে। তবে একটু পেটের সমস্যা বা হজমের গোলমাল দেখা দিতে পারে, তার জন্য জাঙ্ক ফুড এবং বাইরের খাবার এড়িয়ে চলুন এবং ঘরের হেলদি ফুড গ্রহণ করুন।
মানসিক চাপ কমাতে আপনারা একটু মেডিটেশন করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে নীল এবং বেগুনি। শুভ সংখ্যা 4 এবং 7। প্রতিকার, মানসিক শান্তি এবং আর্থিক সমৃদ্ধির জন্য আপনারা শনিদেবের পুজো করুন এবং শনিদেবের মন্দিরে গিয়ে সরিষার তেলের প্রদীপ প্রজ্বলন করুন। এতে আপনাদের বাধা বিপত্তি দূর হয়ে যাবে। আজ আপনারা হনুমান চালিসা পাঠ করতে পারেন, এটাতে কিন্তু আপনারা ভালো ফল অর্জন করবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনে যদি উন্নতি ঘটে থাকে তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আপনারা প্রতিদিন ভিডিও দেখুন এবং ভিডিও থেকে জ্ঞান অর্জন করে আপনাদের জীবনে প্রতিকারগুলো করুন। আপনাদের জীবন ধীরে ধীরে উন্নতি ঘটবে, নিশ্চয়ই ঘটবে। আপনারা শুধু নিজেদের ওপর বিশ্বাস রাখুন। আজ 22 সেপ্টেম্বর 2025 কলকাতা এবং হলদিয়া অঞ্চলে সম্ভাব্য হুগলি নদীর জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজ যে প্রথম ভাটাটি হবে হলদিয়া অঞ্চলে ভোরবেলায় 4টে বেজে 5 মিনিটের দিকে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসতে চলেছে হলদিয়া অঞ্চলে সকালবেলায় 10টা বেজে 25 মিনিটের দিকে, এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় 4টে বেজে 55 মিনিটের দিকে, এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 10টা বেজে 36 মিনিটের দিকে আনুমানিক। আজকের দিনে কলকাতার ডায়মন্ড হারবার অঞ্চলে যে জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে কি হতে চলেছে, চলুন আজকে নিয়ে সে ব্যাপারে আলোচনা করা যাক। প্রথম যে ভাটাটি হতে চলেছে ভোর রাতে 4টে বেজে 22 মিনিট নাগাদ, এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 10টা বেজে 43 মিনিটের দিকে, এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে বৈকালবেলায় 5টা বেজে 14 মিনিটের দিকে, এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা 11টা বেজে 5 মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া ও অন্যান্য প্রাকৃতিক কারণে পরিবর্তন দেখা দিতে পারে, তাই আপনারা কিন্তু একটু দেখে নেবেন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।